গুড মর্নিং, সুপ্রভাত। single mother jhumar জীবনের আরেকটি পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে বার হচ্ছে মঙ্গলবার, আর সকালবেলা আমার রান্নাবাড়ি হয়ে গেছে। গোপালের চরণে প্রণাম জানিয়ে যেমনটি আমি সকালবেলা শুরু করি তেমনটি আমার শুরু করা হয়ে গেছে। রান্না করেছি, আজকে সিম্পল রান্না করেছি, কারণ কি বেড়াতে যাব বলে আর বেশি কিছু ঘরে জিনিস আনছি না, কারণ নষ্ট হয়ে যাবে, সেই কারণে আজকে সিম্পল রান্না করেছি। ডিমের অমলেট দিয়ে ঝোল আর পেঁপে সিদ্ধ, ব্যাস এই দিয়ে আজকে দুবেলা খাওয়া হয়ে যাবে। পেঁপে সিদ্ধটা অবশ্য একবেলাই খাবো। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কাশিটা হচ্ছে, তবে কাশির ওষুধ খাচ্ছি। আর ঠান্ডা লাগা মানে সর্দি নেই, কিন্তু কাশিটা হচ্ছে। কাশিটা হচ্ছে সেটা খুব যে বেশি পরিমাণে হচ্ছে তা না, ওষুধ আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো চলুন, আজকে আমার একটা অনেক বড় কাজ আছে, সেই কাজটা আমি জানি না করতে পারবো কি না, কাজটা কিন্তু করতেই হবে, মানে আমাকে যতই হোক ঘুরে ঠুরে কাজটা করতেই হবে। কত বড় কাজ আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই কাজটা আমাকে আজকে না করতে পারলে খুব মুশকিলে পড়ে যাব। তো কি কাজ আছে সেটা আপনাদের সাথে স্কুল থেকে এসে বলবো। যেমনটি টিফিন নিই, মুড়ি নিয়ে নিয়েছি আর বাদাম নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। ব্যাস এবার চলুন, ঘড়িতে বাজে 7টা, 55, এইবার আমি 7:55, এবার আমি কিন্তু রেডি হয়ে গেছি, একদম ফাইনালি রেডি হয়ে গেছি। এখন একটু চা খেতে পারলে ভালো লাগতো, কিন্তু এখন আর চা করে নিজের করে খাওয়ার সময় নেই। তো চলুন সকালবেলা এবার, আর এখন বক বক করলে বেলায় কিন্তু অনেক দেরি হয়ে যাবে। মেয়েকে দিয়ে কালকে সব জামা কাপড় ইস্ত্রি করিয়ে নিয়েছি, মেয়ের সব জামা কাপড় ইস্ত্রি করে রেডি করেছে, এখনো কিন্তু প্যাকিং শুরু হয়নি। জানি না কবে প্যাকিং করবে, আজ করবে না কাল করবে জানি না। আর আমরা কবে বেড়াতে যাচ্ছি সেটা কিন্তু এখন সিক্রেটই থাক। কবে বেড়াতে যাচ্ছি আর কোথায় যাচ্ছি এই দুটো জিনিস কিন্তু সিক্রেট রাখলাম, কারণ যখন যেদিন যাব আর কোথায় যাব সেটা যদি বলি আপনাদের শুনতে ভালো লাগবে, আমারও ভালো লাগবে, সেই কারণে। তো চলুন, আজ অনেক অনেক কাজ আছে আমার, মানে প্রচুর কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে নিই, মিটিয়ে নিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। আর যে কাজটায় যাবো আজকে, যে বড় কাজটা, সেই কাজটাও করার সময় আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলুন, আর বক বক করলে হবে না কিন্তু। টাটা এখন।
আচ্ছা, আপনাদের সকালে কি বললাম যে আমার একটা অনেক বড় কাজ আছে। এই দেখুন, আমার গোপাল বাবার ব্যাগই আনা হয়নি। গোপাল বাবার ব্যাগ না নিয়ে এসে আমি বেড়াতে যাওয়ার প্রস্তুতি কি করে নিতে পারি? আমার গোপাল বাবার ব্যাগ আজকে ফাইনালি নিয়ে চলে এসেছি। আমার গোপাল বাবার কিন্তু আর একটা বাস্কেট আছে। যখন গোপাল বাবা আমার বাড়িতে এসেছিল, আমার দিদি এই ছোটো বাস্কেটটা কিনে দিয়েছিল। তখন তো গোপাল বাবা ছোটো ছিল, সেই কারণে ওই বাস্কেটটাই হতো। এখন তো হবে না। এই যে গোপাল বাবার জিনিসপত্র আগে প্যাকিং করব, তারপরে আমাদের জিনিসপত্র প্যাকিং হবে। গোপাল বাবার প্যাকিং না করে আমরা কি করে আমাদের প্যাকিংটা করতে পারি বলুন তো? দাঁড়ান 2 মিনিটে, এই দেখুন গোপাল বাবার ব্যাগ রেডি। গোপাল বাবা যাওয়ার জন্যে বসার গদিও রেডি করে ফেলেছি। এইবার শুধু বেরোনোর অপেক্ষায়। গোপাল বাবা খুশ, হ্যাপি। এইবার চলুন, এবার আমার মেয়ে বসবে আমাদের প্যাকিং করতে। এই প্যাকিংয়ের দায়িত্ব আমি নিইনি, গোপাল বাবার প্যাকিংয়ের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি, করেও ফেলেছি। এইবার এই প্যাকিং করবে মেয়ে। তো ফাইনালি আজকে প্যাকিং করতে যখন মেয়ে বসেছে, তখন মনে হচ্ছে যে সত্যিই কি বেড়াতে যাচ্ছি, সত্যিই কি আমি কোথাও দূরে বেড়াতে যাচ্ছি মেয়েকে নিয়ে? কারণ খুব ভিন্ন রকম অনুভূতি হচ্ছে জানেন, মনের মধ্যে ভিন্ন রকম। একটা মন বলছে বেড়াতে যাব, এর একটা আনন্দ, আর একটা মন বলছে বাড়ি ছেড়ে যাব, তার পরিজনদের ছেড়ে যাব, এই একটা কষ্ট। বিশেষ করে কি বলবো, খুব চাপা উত্তেজনা কাজ করছে জানেন তো আমার মধ্যে। না ঠিক করে মনের মধ্যে আনন্দ আনতে পারছি, কি বলবো, মানে কষ্ট আনন্দ দুটোই অনুভব হচ্ছে। আসলে কোনো দিন তো এইভাবে বেড়াতে যাইনি। আর জানেন তো আমার ঘরটা যে আমার কি প্রিয় জায়গা, আমার ঘর ছেড়ে আমার কোথাও যেতে ভালো লাগে না, আবার এত দিনের জন্য যাচ্ছি। যাই হোক, যেতে তো হবেই, যেহেতু টিকিট কাটা হয়ে গেছে যেতে হবে। কিন্তু সত্যি বিশ্বাস করুন খুব মনটা খারাপ হচ্ছে। আনন্দ কতটা হচ্ছে এখন বলতে পারছি না। হয়তো পরিবেশের মধ্যে গিয়ে, যাদের সাথে বেড়াতে যাচ্ছি সেখানের মধ্যে দিয়ে গিয়ে হয়তো মন ভালো হয়ে যাবে। সেটা আমার ভাইয়ের বউ বলল, যাও, যেতে যাও না, গেলেই দেখবে সেখানে তোমার মন পরিবর্তন হয়ে যাবে। তো কি জানি ঠাকুর যেন সেটাই করে, আমার মনটা যেন পরিবর্তন হয়, কারণ যে আমি ঠাকুরের জায়গাতেই যাচ্ছি আর ঠাকুর যেন সেটাই আমার সাথে করেন। তো চলুন ভিডিও আর এখানে বড় করলাম না, প্যাকিং করার পরে এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। আমাদের বেরোনো হচ্ছে আগামীকাল বেরোবো আমরা, তবে আগামীকাল আমি স্কুল টুল করে আমাদের বেরোতে বেরোতে ওই বিকেল হয়ে যাবে। তাহলে আগামীকালের ভিডিওতে আপনাদের বলি আমি কোথায় বেড়াতে যাচ্ছি, তা দেখতে থাকুন। আগামীকাল যখন বেরোবো আপনাদের সাথে সেটা তো শেয়ার করবই। দেখুন মেয়ের ব্যাগ কিন্তু গোছানো রেডি। চলুন ভিডিওর কোনো জায়গায় কোনো কিছু ভালো লাগলে লাইক করবেন।